আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমাদের পাশে কিছু লোক আছে যারা প্রত্যেক দিন বলে, আমি আসলে কি করব, আমি কোনো কাজ খুঁজে পাচ্ছি না, আমি কোনো কর্ম খুঁজে পাচ্ছি না, আর সারাদিন শুয়ে শুয়ে মোবাইল টেপে, মোবাইল স্ক্রলিং করে আর টিভি দেখে, আর বলে আমি কোনো কাজ খুঁজে পাচ্ছি না, আমি কি করব, আমি বুঝতে পারছি না। আচ্ছা, আমরা যে এই যে অপরচুনিটি শেয়ার করি প্রত্যেক দিন, যে এখানে বিনা ইনভেস্টে কোনো রিস্ক ছাড়া কাজ শেখা যায়, কাজ করা যায়, নিজের ব্যবসা নিজে তৈরি করা যায়, এগুলো আপনার চোখে পড়ে না। আপনি যে ফেসবুকে সারাদিন সময় কাটান, এই বিষয়টা, আরে আপনার তো কোনো কাজই যখন করেন না, তো আপনি জেনে তো দেখতে পারেন যে এই বিষয়টা আসলে কি, দেখি না এর ভিতরে কি আছে, কি বলতেছে। আপনি শুধুমাত্র ফোকাস করেন অজুহাতের উপরে, মানে আপনার যত কিছুই হোক সারাদিন মোবাইল স্ক্রলিং করতে হবে, সারাদিন হচ্ছে যে টিভি দেখতে হবে। আপনি শুধু ফোকাস করেন এই অজুহাত দেওয়ার উপরে।